আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যাটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো মানুষের শরীর ফোলা রোগ বা পানি আসা রোগ ঠিক করে দিতে পারবেন। এই শরীর ফোলা অথবা পানি আসা রোগের চিকিৎসা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে বলবো যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনটি চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই শরীর ফোলা বা পানি আসা রোগটি যাদের হয় তারাই বোঝে যে এই রোগের কি জ্বালা। তো এই শরীর ফোলা বা পানি আসা রোগটির চিকিৎসা করতে হলে আপনাকে সর্বপ্রথমেই একটি সবরি কলা গাছ দেখতে হবে। দেখে শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠে পানি ধরার আগে ওই কলার গাছের গোড়ায় চলে যাবেন। যাবার পর গাছটিকে জাগ্রত করে নেবেন। তো জাগ্রত করে নেবার পর পূর্ব দিকে মুখ করে কলার গাছের গোড়ায় দাঁড়াবেন। দাঁড়ানোর পর ওই গাছের পূর্ব দিকের একটি শিকড় উঠে নেবেন। পূর্ব দিকের একটি শিকড় উঠে নিয়ে, মানে উঠাবেন কিভাবে, যে শিকড়টা যখন আপনি উঠাবেন তখন অবশ্যই আপনার চেহারাটা পূর্ব দিকে থাকবে এবং শিকড়টি যখন হাতে ধরবেন তখন দমটি বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে টান দিয়ে ছিঁড়ে নিয়ে চলে আসবেন। আসার পর আপনি 1 ইঞ্চি পরিমাণ এই সবরি কলা গাছের শিকড় কেটে একটি লোহার মাদুলির মধ্যে ভরাবেন, ভরে মম দিয়ে আটকে দিবেন। আটকে দিয়ে এই তাবিজটি আপনারা ওই রুগীর হাতে অথবা গলায় বেঁধে দিবেন। অর্থাৎ তার যদি হাতের মধ্যে পানি জমে তাহলে হাতে বেঁধে দিবেন, আর যদি পায়ে পানি জমে তাহলে আপনারা পায়ে একটি তাবিজ বেঁধে দিবেন, গলায় একটি বেঁধে দিবেন। তো এইভাবে আপনারা দুটি তাবিজ তৈরি করে দিয়ে দিবেন। হাতে থাকে তাহলে হাতে একটি আর গলায় একটি, পায়ে যদি পানি জমে তাহলে পায়ে একটি, গলায় একটি। তো যাই হোক, তো এইভাবে আপনারা তদবিরটি করে দেন, সারা জীবনের জন্য ওই রুগীর শরীরে পানি আর আসবে না, শরীর ফুলে যাবে না ইনশাল্লাহ। এটা আমার বহুতবার পরীক্ষিত।
আপনারাও কাজকর্ম করে দেখুন যে গাছের কীরকম ক্ষমতা। গাছ অবশ্যই কাজ করে, মানুষ মানুষের সাথে ধোঁকাবাজি করতে পারে, কিন্তু গাছ মানুষের সাথে ধোঁকাবাজি করে না। আপনারা বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা রেখে কাজটি করুন, অবশ্যই ভালো একটি ফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না, এখানেই শেষ করব। আপনাদেরকে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।